কি? বলছে স্যার আমার একজন আদর্শ কর্তব্যপরায়ণ পুলিশ হওয়া। হবিটা কেমন? এই হবির জন্য সে শিওর, আক্তারুল তো শিওর চাকরি পাবে না পাবে না? বলো বলো, শিওর পাবে।
পাবে স্যার, শিওর পাবে স্যার।
তাহলে তোমার হবি এটাই বলো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এই হবিটা সত্যি খুব ভালো। আচ্ছা, এইরকম হবি, মানে এই হবিটাই কার কার আছে? আমারও কিন্তু এটাই হবি। কার কার আছে একটু হাত তোলো। কিন্তু দুর্ভাগ্য আমার বয়সটা বেশি হয়ে গেছে, আর আমি পুলিশ হতে পারবো না। বুঝতে পেরেছো? কার কার আছে আদর্শ পুলিশ হওয়া হবি? মেয়েদের কেউ নেই? মেয়েদের হবি আছে আদর্শ বউ হওয়া। আদর্শ বউ হওয়া হবি। আর ছেলেদের হবি এটাও বলতে পারতে, আদর্শ বর হওয়া হবি। এটা বলা যাবে? এটা বললে বাবু মানে সময় লাগবে না। অনেকের সিলেক্টরদের সবচেয়ে কঠিন কাজ হয়ে যায় যখন কাউকে কম নম্বর দেওয়া হয়। স্যাররা যখন কম নম্বর কাউকে দেন, এটা হচ্ছে সবথেকে কঠিন স্যারদের কাছে। কেন গুরুজনদের কাছে সবথেকে কঠিন হয় কাউকে কম নম্বর দেওয়া। বাবা মা যখন কোনো সন্তানকে বাড়ি থেকে বলে তুই বেরিয়ে যা, এটা কতটা কষ্টদায়ক বলো তো, ঠিক কি না? ধরো আমার ক্লাসে কেউ বসে আছে, আমি তাকে বলছি তুমি ক্লাস থেকে বেরিয়ে যাও, কোনো টিচার কেউ আনন্দের সঙ্গে বলে? তো তুমি যদি হবি যদি বলো আমার আদর্শ পুলিশ হওয়া, তো স্যারদের কষ্ট হবে একটু, কিন্তু একদম তোমাকে ট্র্যাক থেকে বের করে দেবে ইন্টারভিউর। কেন তোমার বুঝবে ছেলেটা কিছু জানে না, বোকা, একে নিয়ে কি করবো, আবর্জনা, পুলিশ ডিপার্টমেন্টের আবর্জনা, তাই বলবে। আচ্ছা তুমি যে ভুল বলেছো, আমরা এরকমভাবে বলছি।